আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন হলেও কিন্তু আজ আমাদের ছুটি নেই। এখন সময় বলছে মুম্বাই টাইম রাত্রি 11:23। তো সারাদিনে যেটুকু কাজ কমপ্লিট করে এইমাত্র ছুটি নিয়ে আমি এসেছি আমার বাড়ির ছাদে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, রবিবারে একদম মার্কেট খালি, কোনো গাড়ি ঘোড়া নেই, দুটো একটা গাড়ি ঘোড়া চলছে। হ্যাঁ, সত্যি কথা বলতে যেই কারণে আমি ভিডিও ক্লিপে এসেছি, তো ভিডিওয়ে আসায় আমার একটা উদ্দেশ্য, মানে কারণ একটাই। দীর্ঘ কদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল রাজুদা পরোটাওয়ালা, তুমুল ভাইরাল চলছে রাজুদা। তো যার ভিডিও আমি সোশ্যাল মিডিয়ার চত্বরে আমি মুম্বাইতে বসে সৌদি, কাতার, কুয়েত, আরব, দুবাই, হাওড়া, কলকাতা সব জায়গায় বসে আপনারা দেখতে পাচ্ছেন, যেই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে সোশ্যাল মিডিয়া এতটা পরিমাণে আপডেট, এতটা পরিমাণে মানে দ্রুত কোনো কিছু ছড়িয়ে যায়, তো সেই রকম সোশ্যাল মিডিয়ায় উঠে আসা একটা ছোট্ট মুখ, মুখ্য চরিত্র রাজুদা পরোটাওয়ালা। তিনি কর্মসংস্থানে তার ভিডিওতে তিনি বলছেন তিনি বিবাহিত, তার বউ, বাচ্চা, ভাই বোন, বাবা মা, বৃদ্ধ সবাইকে নিয়ে তিনি একটা ছোট্ট ফ্যামিলিতে বিলিভ করে। তো তার একটা আছে শিয়ালদা স্টেশনের বাইরে ছোট্ট ফুটপাতেতে পরোটার দোকান। তার একটা ভাইরাল হয়েছে তার ডায়লগ, 3টে পরোটা, একটা ডিম সিদ্ধ, সাথে পেঁয়াজ দিয়ে মাত্র 30 টাকা। এই যে ভাইরাল, আজ বহু ব্লগার, বহু ইউটিউবার, বহু মানুষজন তার কাছে যাচ্ছে, তার ভিডিও ক্লিপ করছে, তার ব্যবসা মানে সে যতটা তুঙ্গে ভাইরাল হয়েছিল ব্যবসাও তার ততটা তুঙ্গেই চলে যাচ্ছে। হ্যাঁ, মানে একদম গভীর তার ব্যবসাও তুঙ্গে উঠে যাচ্ছে, এবার উঠবে উঠবে হচ্ছে এরকম একটা ব্যাপার। কারণ সেই জায়গাটায় বসতো, সেই জায়গাটা তাকে বসতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে এত পাবলিকের ভিড় হয়। তাকে অন্য একটা জায়গায় বসতে দেওয়া হয়েছে, সেখানে আবার কি গ্রাম প্রতিবেশী আবার ঝামেলা। এই নিয়ে আরও একটা, মানে তার ব্যবসা তো একদম উঠে যাওয়ারই মতো চলছে। এই রকম আরও একজনকে দেখছি অঙ্কুরহাটি চেকপোস্টের ঠিক অপোজিটে টিয়ামো একটা ভদ্র মহিলা, তিনি একটা চায়ের দোকান খুলেছিলেন। তো সোশ্যাল মিডিয়ায় তার চাটা খুব ভালো লাগে, তো কেউ একজন তার ভিডিও বা ফটো পোস্ট করে অমুক তমুক বিক্রি করে, অমুক চায়ের দোকান, এই এই অ্যাড্রেস, এই আপনারা আসতে পারেন। সেই নিয়ে শুনছি বাংলাদেশ থেকেও নাকি তার চা খেতে আসছে, এরকম সে এতটা ভাইরাল। পাপিয়া, পাপিয়া নাম তার, টিয়ামো চায়ের দোকান, তো ভাইরাল।
তো এই সোশ্যাল মিডিয়ার চত্বরে যারা তুঙ্গে ভাইরাল, তো তারা দেখছি যে এই সোশ্যাল মিডিয়ার চত্বরে এই যে মানুষ ব্লগার যাচ্ছে, প্রচুর প্রচুর ইউটিউবার, ফেসবুক, হ্যাঁ, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা গিয়ে গিয়ে তার এমন করেছে, তার ধান্দা পানি, ব্যবসা, রুজি রোজগার সব কিছু তুঙ্গে তুলে দিয়েছে। তা পারে এখানেও আবার একবার প্রমাণ করে দিল যে মানুষই পারে কাউকে অনেক উঁচুতে তুলতে, আবার মানুষই পারে কাউকে অনেক নিচুতে নামাতে। সেই রকম সোশ্যাল মিডিয়াও এরকম একটা জিনিস, দিনে কাউকে কোটিপতি বানিয়ে দেয়, দিন দিন রাতো রাতো তাকে কোটিপতি বানিয়ে দেয়, আবার দিন দিন রাতো রাতো তাকে জমিনের কিরকিটি বানিয়ে দেয়। সেই রকম আমাদের বহু মানুষের মুখ্য চরিত্র দেখছি আমরা, যেমন রানু মণ্ডল, বাদাম কাকু, নন্দিনীদি, কালীদি, তেমন নতুন ভাইরাল রাজুদা পরোটাওয়ালা, পাপিয়া টিয়ামো চায়ের শোরুম অঙ্কুরহাটি, এই রকম। তো মানুষ, আমি আপনাদের একটাই ভিডিওর মাধ্যমে একটাই আমি আপনাদের ঘাড়ে মানে সতর্ক বার্তা জানাবো, সোশ্যাল মিডিয়া খুব ভালো জিনিস, সবাই করো, তার দৈনন্দিন জীবনে সোশ্যাল মিডিয়া রাখা উচিত, যাতে সে আপডেট জিনিস কী চলছে সেটা দেখতে পাবে না। হ্যাঁ, কিন্তু সোশ্যাল মিডিয়া আবার খুব খারাপ। যেমন আমরা প্রথম হাতে একটা স্মার্টফোন পেয়ে একটা কথা ভেবেছিলাম যে মোবাইল যতটা খারাপ ততটাই আবার ভালো। হ্যাঁ, আগে মানুষ মারা গেলে দূর দূর তাকে হেঁটে হেঁটে গিয়ে জানিয়ে আসতে হতো যে তোমার অমুক লোক, অমুক আত্মীয় মারা গেছে। এখন একটা টুক করে ফোনেতে কল করে বলে দিচ্ছ যে ভাই, আপনার মা এ মারা গিয়েছে বা ইন্তেকাল করেছে, আপনি আসুন, আর অমুক টাইমে তার মাটি হবে কি তার দাহ হবে, এইরকম একটা ব্যাপার। সেরকম মোবাইলও যেরকম ভালো, তো মোবাইলের মাধ্যমেই তো এই সোশ্যাল মিডিয়া, তো এই সোশ্যাল মিডিয়া ঠিক ততটাই ভালো ততটাই খারাপ। তো চলুন তাহলে এবার ঘুমাতে যাই, আর ভিডিওটাও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।